নেমন্তন্ন করছে, তাই এর থেকে বড় কি আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে মোহরের reception. তো আজকে এই পাশমিনার শাড়িটা পরেছি, দাঁড়াও দেখাই, ব্যাক ক্যামেরা করে দেখাবো। আর ব্যাগ নিয়েছি হচ্ছে এই বটুয়াটা, জারবেরা লাগিয়েছি আর পার্লে সেট করেছি। একদম সিম্পল সাজ। এটা তো আমার সাজ, শ্রেয়ার সাজটা পরে দেখাবো, কারণ শ্রেয়াকে পরিপাটি করে আমি বোনের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। চৌকো গলার ব্লাউজ আর এই হচ্ছে ফুল, মানে এইটা হোয়াইট পরেছি সেই জন্য এটা পার্ল পরলাম। আজকে আমার ছেলেকে খুব মিস করছি, বিয়ের দিনও খুব মিস করেছিলাম, আজকেও মিস করছি। অনেক স্বপ্ন ছিল, অনেক ভাবনা ছিল, শ্রেয়া সৌম্য দুজনেই আর কি খুব আনন্দ করবে, কিন্তু হলো না। তাও আমি বললাম ভিডিও কল করে পরে আর কি বাবানের সঙ্গে কথা বলতে। আমার কর্তা সাজটা দেখিয়ে দিই, একদম সিম্পল। আমরা একদম সিম্পল সিম্পল, হ্যাঁ আমরা সবার শেষে যাচ্ছি, কেননা আমার নটুকে খাওয়ানো দাওয়ানো অনেক কিছু থাকে।
সবার লাস্টে যাচ্ছি আমরা।
সামনেই কল্যাণদা দাঁড়িয়ে আছে। আচ্ছা, আমরা আছি রয়্যাল প্যালেসে। ও এসে বললো আমাকে নাকি ব্লগে দেখে। ও এই যে আমাদের মোহর আর কৃষাণু, আমাদের খুশি পিঙ্কি, বড়দা, বড় বৌদি, শ্রেয়া দেখিয়েছি, আমার কাকি। এবার এবার শ্রেয়া সাজটা একটু দেখাই দাঁড়া এক এক করে।
কই আমরা?
এই হচ্ছে শ্রেয়া, গিনি, গুলি গুলি শ্রেয়া, ওই আরেক শ্রেয়া, বিট্টু, বিট্টু, আর আরেকটা টিনা আয় এদিকে, এদিকে শিবানী।
নাই তুই কি করে করি শুনে শুনে শঙ্করী মাসি
সবার সাজটা দেখাতে হবে না, এদের সবার স্টার্টার খাওয়া হয়ে গেছে। এবার আমার স্টার্টারে আছে দেখি। আমার কর্তা দিব্যি একা একা স্টার্টার নিয়ে খাওয়া শুরু করেছে, আমাকে একটু পাত্তা দিচ্ছে না। এই এগুলো খেলে পেটই তো ভরে যাবে।
সব তত্ত্ব এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
খাইয়ে এসছে জামাই মেয়েকে খাইয়ে তারপর
হ্যাঁ, আজকে তো খাওয়ার তো সময় পাবে না।
হ্যাঁ, আগে জামাই মেয়ে দুটো নিয়ে।
মুখখানা দেখি কেমন সাজ হয়েছে, মামা মামির মুখখানা দেখি। হ্যাঁ, একটু ব্লগে থাকতে হবে না? ভালো লাগছে দুজনকেই। বড় মামা তার একটা মাত্রই বউ, আসানসোলে থাকেন। আর এই যে, হ্যাঁ
আমি তো নিচে ছিলাম, কখন এলেন? আমি ওনাকে দেখলাম, মাকে দেখলাম, পরে এলেন।
আচ্ছা আচ্ছা, এই যে এরা হচ্ছে ভাগ্নি, তাই তো? মামা তো, মামা তুমিও মামা, মা তোমারও মামা হয়, তুমিও আসানসোলে? আচ্ছা, তোমরাও আসানসোলে তো?
তোমার ভালো লাগে, তোমারও তো সাজটা ভালো।
হ্যাঁ
দিদা, তুমি যখন এগুলো আপলোড করবে না আমি দেখব।
হ্যাঁ, দেখতেই হবে। এই যে কাকিমা, মোহরের ননদ আর তার বৌমা, নাতনি।
নজর না লাগে।
এই যে কিষানুর ছোট কাকা। হ্যাঁ হ্যাঁ, ছোট কাকা।
আচ্ছা দেবো।
একটু নিচ্ছি দুজনকে একসঙ্গে। কি বলছেন?
জলের গ্লাস নিয়ে ব্লক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওর এটা তো দেখাতে হবে, কি কি খাচ্ছি না খাচ্ছি দেখবো, দেখাবো না। বলছি কি কি খাওয়া হচ্ছে না হচ্ছে দেখাবো না।
আমার জামালপুর পার্টিদের নিয়েও একটুখানি ব্লক করুন।
হ্যাঁ করেছি ওনাদের।
এই তো ব্লক।
আচ্ছা আপনি পরিচয় করিয়ে দিন।
হ্যাঁ, এই যে আমরা সব একই জায়গায় আমরা।
আপনারা সব জামালপুরে থাকেন?
না, এরা উত্তর পাড়ায়।
উত্তরপাড়া?
আগে জামালপুর থাকতো,
আচ্ছা আচ্ছা, ও সবাই জামালপুরে থাকতেন, আবার উত্তরপাড়াতে আবার সবাই?
জামালপুর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওই বলেছিলাম না, আমরা সব একটা গ্রুপে, আপনাদের যেরকম আমাদেরও সেরকম,
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগলো পরিচয় হয়ে।
আমাদেরও সেরকম। আর এটা সৌরভের মাসি।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক ধন্যবাদ।
কোন চ্যানেল বলছো? কোন চ্যানেলে?
Ghare Baire পাবেন।
ভালো কাজ করো, সবকিছু জানতে পারি, দেখতে।
Ghare Baire.
অন্নপূর্ণা পুজোর সময় একবার আসবেন, ওই সময় ব্লগ করে আমাদের ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আমার বোন বলে তো, তো শুনেছি, নিশ্চয়ই যাওয়ার ইচ্ছা রইল।
অন্নপূর্ণা পুজোর সেক্রেটারি।
আচ্ছা আচ্ছা, সেক্রেটারি আমায় নেমন্তন্ন করছে, তাই এর থেকে বড় কি আছে।
আমরা খুব এনজয় করি, যার জন্য আপনাকে বলেছিলাম আমি থাকি ঠিকই,
হ্যাঁ
আমাদের আসানসোলও আসবে।
কিন্তু একটা পা আমার এখানে থাকে, একটা পা ওখানে থাকে, এরকম আনন্দ করি।
হ্যাঁ হ্যাঁ
আসানসোলও আসবে, মুমতাজ বাপের বাড়ি সবাইকে দেখা হবে।
খুব আনন্দ করি ওখানে আমরা।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আপনারাও আসবেন আমার বাড়িতে।
অবশ্যই যাবো।
আমার দিদি
পিসি তো খাবে না।
আচ্ছা আচ্ছা,
মোহরের মাসি, মোহরের মাসি।
লক্ষ্মী পেয়েছেন তো?
হ্যাঁ, একদম লক্ষ্মী শুনেওছি।
শিবানী এদিকে ঘর একবার।
শিবানী দি।
খোপা দেখাতে বলিনি তোকে, ঘুরতে বলেছি। মেনুগুলো একটু তুলে নি।
নিলাম। হ্যাঁ, অসুবিধা নেই তো?
হ্যাঁ, এখনো ভিডিও করে নি, তারপরে খাবো।
আমি আপনাকে ব্লক করছি।
ও আচ্ছা, আপনিও কি ব্লগ করেন নাকি?
আমিও করছি আপনাকে। না, ব্লক করি না, আমি আপনাকে আজকে শুধু উত্তর দিন।
কিন্তু আপনার ভালো লাগে। ঈশানুর বড় মামা, বড় বড় মামার ভাইরা ভাই, তো ওনার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লেগেছে। এছাড়া এই পরিবারটার সঙ্গে যুক্ত হয়ে আমরা খুব খুশি।
অসংখ্য ধন্যবাদ। আপনি এখনো পর্যন্ত এই মনের সজীবতা বজায় রেখেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এরকম উৎসাহ সবাইকে দেখা যায় না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সত্যি।
আমি এখনো কিছু নিতে পারিনি। প্রিয় জিনিস, হ্যাঁ বলছে ওর প্রিয় জিনিস। এতক্ষণ অনেক অনেক ব্লগ হলো, সবাই খাওয়া শুরু করে ফেলেছে, এবার আমি খাবো।